এটা কৃষ্ণনগর না যে বউ পাওয়া যাবে, this is ফুরফুরি নগর, এখানে ভাইয়ের মতো বন্ধু পাওয়া যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেউ তো সবার তো আমার ফোন স্ক্রিনে দিয়ে পারছেন এমন ভাইয়ের কিছু ভিডিও পেলে হইতেছে।
ইমন ভাই কিন্তু বর্তমান এ ধরনের ভয়েস দিয়ে কিন্তু খুবই ভিডিও ভাইরাল করতেছে। তো আপনারাও যদি এরকম ভয়েস এডিটিং করতেছেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য। তো গাইস, ইমন ভাই কিন্তু টিকটকের ভিডিও ঢুকলে আমরা এই ধরনের ভিডিওগুলো অর্থাৎ এই ভয়েসে কিন্তু সব ভিডিও সে মেক করে। তো আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো আপনারা কীভাবে এই ধরনের ভিডিওগুলো মানে ভয়েস এডিটিং করবেন অ্যান্ড ভিডিও বানাবেন। তো অলরাইট গাইস, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যেতেছে। তো গাইস, আমার চ্যানেল যারা এখনও নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এখনও পর্যন্ত আমার টিকটক আইডিতে ফলো দেননি তো টিকটক আইডির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, আপনারা সেখান থেকে গিয়ে ফলো দিয়ে আসুন। তো গাইস, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাইতেছি।
তো এখন বর্তমান আমার এই ভিডিওটা কিন্তু ভয়েস অন্যরকম গাইস। তো এখন আমি
আপনাদেরকে ক্যাপকাট দিয়ে দেখিয়ে দেবো যে আপনি কীভাবে ধরনের ভিডিও এডিটিং করবেন। তো ফার্স্ট অফ অল ক্যাপকাট অ্যাপসটা ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো জাস্ট এখান থেকে আপনাদেরকে প্লাসে ক্লিক করতে হবে, অর্থাৎ নিউ প্রজেক্টে। দেন গাইস, প্লাসে ক্লিক করার পর কিন্তু আপনার এখান থেকে গ্যালারি থাকা সব ভিডিও শো করবে। তো আপনি যেই ভিডিওটা অর্থাৎ এডিটিং করতে চান, অর্থাৎ যেই ভিডিওর ভয়েসটা এডিটিং করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে অ্যাডে ক্লিক করে দেবেন। তো অ্যাডে ক্লিক করার পর এদিকে একটু আসলে দেখতে পাবেন ক্যাপকাটের লোগো। তো জাস্ট লোগোতে একটা টাচ করে লোগোটা ডিলিট করে দেবেন। তো ডিলিট করে দেওয়ার পর আমরা এদিকে একটু স্ক্রল করবো, যেহেতু আমরা ভিডিও থেকে অডিওটা এক্সট্রা করবো অর্থাৎ ভয়েসটা আলাদা করবো। তো তার জন্য এখানে আমরা এদিকে দেখতে পারবো এখানে এক্সট্রা অডিও নামে একটি অপশন আছে। তো আপনার জাস্ট এখান থেকে এক্সট্রা অডিওতে টাচ করে দেবেন। তো এই যে এক্সট্রা অডিও, তো এখানে টাচ করে দেওয়ার পর কিন্তু আপনার যে ভিডিওতে ভয়েসটা আছে সেটা আলাদা হয়ে যাবে। তো আমি এবার এখান থেকে এটা আলাদা করে নিলাম। তো আলাদা করে নেওয়ার পর গাইস আমরা এবার ওই লেয়ারটাতে একটা টাচ করবো। তো এদিকে স্ক্রল করলে দেখতে পারবো ভয়েস ইফেক্ট নামে একটা অপশন আছে। তো জাস্ট এই ইফেক্টে টাচ করবো। তো এই ভয়েস ইফেক্টে টাচ করার পর এখানে একটু লোডিং নেবে, অর্থাৎ এখানে ইন্টারনেট কানেকশনের গাইস এখানে অনেক অপশন আছে। তো আপনার জাস্ট এখান থেকে যে ফানিতে টাচ করে দেবেন, এই যে গাইস ফানি। তো আমি এখান থেকে ফানিতে টাচ করে দিলাম। তো ফানিতে আসার পর কিন্তু এখানে আমাদের কাঙ্ক্ষিত এই ইফেক্টটি আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে ট্রিকস্টার নামে এই যে ইফেক্টটি। তো এই যে তো গাইস এই ইফেক্টটি আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দেবো। অর্থাৎ আমি এখানে একটা টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটু লোডিং নিতেছে। তো আমার কিন্তু এখানে অবশ্যই ইন্টারনেট কানেকশন রাখতেছে গাইস। তো আপনারা এখানে ডাটা চালু করবেন ফোনের। তো দেখেন এখানে কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। দেন আমি এখান থেকে একটু ওয়েট করে নিতেছি গাইস। তো দেখেন এখন কিন্তু আমার ভয়েসটিতে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন যদি দেখতে পাচ্ছেন বা ভয়েসটা শুনেন, দেখেন আমার কিন্তু খুব স্মুথভাবে কিন্তু এইরকম ভয়েস এডিটিং করার কাজ কমপ্লিট। তো গাইস খুবই সিম্পল একটা ব্যাপার। তো যারা বোঝেন না বা পারেন না তো তাদের জন্য আজকের এই ভিডিওটি গাইস। তো আমি চেষ্টা করবো যে টিকটকের একটু ছোটো ছোটো এডিটিং হোক যেটাই হোক, আপনারা যেটা জানেন না তো সেটাই আমি নিয়ে আসবো আপনাদের সামনে। তো গাইস তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ভিডিওতে লাইক দেন তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবেন গাইস। তো আমরা এখানে কাজ কমপ্লিট। তো এবার আমরা এখান থেকে কী করবো, ভিডিওটাকে সেভ করবো। তো তার জন্য উপরে ক্লিক করবো। তো উপরে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা এক্সপোর্টিং হয়ে যাবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো গাইস আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবেন। তো যারা পারেন না তো তাদের জন্য আজকের এই ভিডিওটা গাইস। তো আমি কিন্তু টিকটকে ঢুকলে এমন ভাই এরকম ভিডিও দেখতে পাই, তো তার জন্য এরকম একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।